আসসালামু আলাইকুম আজকে আমি একটি লাউ দিয়া বুটের ডাল দিয়া রান্না করার যে রেসিপি নিয়ে আসলাম সেই জন্য আমার লাগবে বুটের ডালটা আমি সেদ্ধ করে নিয়েছি পানি দিয়ে সেদ্ধ করে নিয়েছি এটা আমি দেখাই নাই এই জন্য লাগবে আমার এই যে এক চামচ হলুদের গুঁড়ি এক চামচ মরিচ গুঁড়ি এক চামচ জিরার গুঁড়ি এক চামচ ধনিয়ার গুঁড়ি স্বাদ মতো লবণ আর এই যে আদা রসুন বাটা এক এক জায়গা করে রাখছি এই যে টমেটো এই যে পেঁয়াজ কুচি এগুলাই লাগবে তাহলে আমি শুরু করি যে পাতিলে তেল দিলাম এখন পিঠা শুকনো মুরগ দিয়ে দিলাম একটুখানি জিরা দিয়ে দিলাম এবার পেঁয়াজ দিয়ে দিচ্ছি কুকিতে কুটি দিয়ে দিলাম এইটা হালকা বাদামি কালার তারপর আমি মশলাটা ঢেলে দিব লাউ একটা সুস্বাদু তরকারি এইটা যে কোনো জিনিস দিয়ে রান্না করব। সেটাই মজা তাহলে আজকে আমি বুটের ডাল দিয়ে রান্না করে থাকছি লাউ এটা পেইস হ্যাঁ বাদামি কালার হয়ে গেছে এখন আমি এই যে আদা রসুনটা দিয়ে দিলাম তারপরে এই যে মশলাটা সব এক করে রাখছিলাম সেটাও দিয়ে দিলাম একটু সামান্য একটু পানি দিয়ে দিচ্ছি সুন্দর করে কষিয়ে নিচ্ছি মশলাটা কষানো হয়ে গেছে এখন আমি এই সেদ্ধ ডালটা আগেই সেদ্ধ করে রেখেছিলাম সেদ্ধ ডালটা ঢেলে দিলাম তারপরে আস্তে আস্তে সবজিটাও ঢেলে দিলাম দেখেন তরকারিটা কষাচ্ছি এই যে কষানো হয় নাই এই যে কী সুন্দর দেখেন ঠান্ডা তরকারি লাউ একটা ঠান্ডা তরকারি এগুলো যে কোনো জিনিস দিয়ে রান্না করলে মজা তাহলে আমাদের ঘরে লাউটা বেশিরভাগই বুটের ডাল দিয়ে খেতে পছন্দ করে সবাই সেই জন্য আমি বেশিরভাগই বুটের ডাল দিয়ে রান্না করি মাংস দিয়েও রান্না করি আবার চিংড়ি মাছ দিয়ে রান্না করি দেখাইছি অনেকগুলোই দেখাইছি কিন্তু আজকে বুটের ধান দিয়ে রান্না করছি এটাই আপনাদের দেখাচ্ছি শিখাচ্ছি তো এবার টমেটোটাও ঢেলে দিলাম দেখেন ডালটা ফ্রাই কষানো হয়ে গেছে এখন আমি গরম পানি জ্বেলে দেবো ওখানে ওখানে গরম পানি জ্বেলে দেবো এটা এইটার ভিতরে কোনো মাছ মাংস নাই সবজি শুধু বোটের ডাল দিয়া এই যে এই যে গরম পানি দিলাম গরম পানি দিলে ভালো সেই সেজন্য গরম পানি দিলাম কিছু এবার সেদ্ধ সুন্দর করে এই দুইটা কাঁচামরিচ দিয়ে দিলাম দুইটা কাঁচামরিচ দিয়ে দিলাম এখন কিছুক্ষণ ঢেকে দিলাম ভেকেন তরকারিটা কী সুন্দর হচ্ছে এই যে এখন একটু স্বাদ মতন হ্যাঁ চিনি দিয়ে দিচ্ছি একটু স্বাদ মতন চিনি দিচ্ছি দেখেন এখন আবার ঢেকে দিচ্ছি আর একটু সেদ্ধ হওয়ার জন্য এ দেখেন আমার তরকারিটা হয়ে গেছে বুটের ডাল দিয়ে লাল হয়ে গেছে আমার দেখেন কী সুন্দর কালার হয়েছে দেখেন লোবনীয় কি সুন্দর এভাবে রান্না করে আপনারা মাঝে মাঝে খাবেন হয়ে গেছে আমার বুটের ডাল আর তরকারিটা হয়ে গেছে দেখেন আপনারা আমার এই রেসিপিটা যদি আপনাদের কাছে ভালো লাগে তাহলে আমাকে অনেক অনেক লাইক করবেন এবং শেয়ার করে দেবেন অন্যকে দেখার জন্য তাহলে আমি সুন্দর সুন্দর রেসিপি নিয়ে আসব আর যদি এটা না করেন তাহলে তো আমি আসতে পারবো না দেখেন السلام علیکم